আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। গুলজার কবিরাজি চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনাদের মাঝে একটি মহামূল্যবান তদবির নিয়ে আসলাম, যার মাধ্যমে আপনারা যে কোনো মাথা ব্যথা ভালো করতে পারবেন ইনশাআল্লাহ। আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাকে সহায়তা করবেন ইনশাআল্লাহ। তাই এ আমলটা অতি সহজ আমল এবং অতি সহজেই করতে পারবেন। আপনাদের ছেলে মেয়ে, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন যেই হোক না কেন, যার যে কোনো মাথা ব্যথা হয়েছে, এটা সহজভাবে করতে পারবেন। এটা করলে ইনশাআল্লাহ আল্লাহর এই হরফের বদলতে, এই আয়াতের বদলতে আপনাদের মাথা ব্যথা ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই ওষুধ সেবন না করে এই তদবিরকে ফলো করুন, ইনশাআল্লাহ মাথা ব্যথা ভালো হয়ে যাবে। আপনারা এটা প্রথমত একটা সাদা কাগজ নেবেন, সাদা কাগজের মধ্যে যে কোনো কালি দিয়ে এই হরফগুলো অঙ্কন করবেন। অঙ্কন করার পরে সুন্দর করে সেটা তাবিজের ন্যায় ভাঁজ করবেন। ভাঁজ করে সেটার সাথে একটু আতর লাগিয়ে দিবেন সুগন্ধি। এরপরে সেইটাকে মুড়িয়ে পেঁচিয়ে সুন্দর একটা পলির মধ্যে ভরে তাবিজের মতো সুতা দিয়ে যেইখানে ব্যথা মাথায় বেঁধে রাখবেন অথবা টুপির মধ্যে রাখবেন। দেখবেন ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে আপনার মাথা ব্যথা ভালো হয়ে গেছে। বেশ কিছুদিন হয়তো রাখলে আপনার মাথা ব্যথা চিরতরে ভালো হয়ে যাবে। আর যদি মাথা ব্যথা ভালো হয়ে যায় খুলে রাখবেন, আবার যখন মাথা ব্যথা করবে তখন দিতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।